দ্রুত পরিবর্তনশীল আধুনিক সমাজ ব্যবস্থায় প্রযুক্তি, নগরায়ন ও ভোগবাদী সংস্কৃতির প্রভাবে ক্রমশ আড়ালে চলে যাচ্ছে গ্রাম ত্রিপুরার বহু প্রাচীন লোকজ ঐতিহ্য। একসময় যে সংস্কৃতি ছিল দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ, আজ তা পরিণত হচ্ছে উৎসব কেন্দ্রিক আনুষ্ঠানিকতায় কিংবা কেবল স্মৃতিচারণে সীমাবদ্ধ এক অধ্যায়ে। এ বাস্তবতায় ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণের প্রয়োজনীয়তা আগের যে কোনো সময়ের তুলনায় হয়ে উঠেছে আরও বেশি গুরুত্বপূর্ণ। পৌষ সংক্রান্তিকে ঘিরে বুড়ির ঘর বা আলন্তি ঘর নির্মাণ, দলবদ্ধ বনভোজন, খেলাধুলা ও পারিবারিক মিলন মেলা ছিল গ্রামীণ সমাজের সামাজিক বন্ধনের অন্যতম প্রধান মাধ্যম। শুধু আনন্দের উপলক্ষই নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে জ্ঞান, সহযোগিতা ও সামষ্টিক চেতনার উত্তরাধিকার বহন করত এইসব লোকজ আচার। কিন্তু আধুনিক জীবনের ব্যস্ততা, মোবাইল নির্ভর বিনোদন এবং গ্রাম থেকে শহরমুখী প্রবণতার কারণে আজ বিলুপ্তির পথে এই ঐতিহ্যগুলো। তবে আশার আলো জাগাচ্ছে সেই সব ব্যতিক্রমী উদ্যোগ, যেখানে হারিয়ে যেতে বসা সংস্কৃতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছে নতুন প্রজন্ম নিজেরাই। কচিকাঁচা শিশুদের হাতে তৈরি আলন্তির ঘর কেবল একটি কাঠামো নয়, সংস্কৃতি পুনর্জাগরণের প্রতীকও এটি। বাঁশ, খড় ও বনজ উপকরণ ব্যবহারের মধ্য দিয়ে তারা যেমন পরিবেশ বান্ধব চর্চাকে সামনে আনছে, তেমনি সম্মিলিত শ্রমের মাধ্যমে পুনঃ প্রতিষ্ঠিত করেছে সামাজিক মূল্যবোধকেও।
এটা
বালছড়া।
বালুসরা। কি বানাইতেছো এটা তোমরা?
আলটিগড়।
হ্যাঁ, আলন্তির ঘর।
আলটিগড়।
আচ্ছা, কি কি দিয়া বানাইতেছো?
বাঁশ, নেড়া, সন।
আচ্ছা, তোমরা তোমরাই বানাইতেছো?
হুম।
আচ্ছা, কি নাম তোমার? নাম কো?
শুভদীপ বিশ্বাস।
আচ্ছা, আর তোমার বন্ধু নি তারা? তারার কি নাম?
গুনগুন দাস, উর্মিলা বিশ্বাস আর অনিশা বিশ্বাস, রিপন বিশ্বাস।
তোমরা কি করবা? কবে পিকনিক করবা? পৌষ সংক্রান্তি। কি কি খাইবা পিকনিকে?
মাংস, বিরিয়ানি, চাউমিন।
আচ্ছা।
বিশেষজ্ঞদের মতে, সংস্কৃতি সংরক্ষণ মানে শুধুমাত্র অতীতকে আঁকড়ে ধরা নয়, বরং বর্তমান প্রজন্মের সঙ্গে ঐতিহ্যের একটি জীবন্ত সংযোগ তৈরি করা। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও সমাজের সম্মিলিত উদ্যোগ ছাড়া সম্ভব নয় এই সংরক্ষণ। শিশুদের মধ্যে ছোটবেলা থেকেই লোকজ উৎসব, গান, খেলাধুলা ও আচার সম্পর্কে আগ্রহ তৈরি করা গেলে তবেই সংস্কৃতি টিকে থাকবে দীর্ঘমেয়াদে।
সামগ্রিকভাবে বলা যায়, একটি সমাজের আত্মপরিচয়ের মূল ভিত্তি ঐতিহ্য ও সংস্কৃতি। তা হারিয়ে গেলে সমাজ হয়ে পড়ে শিকড়হীন। তাই সময়ের দাবি মেনে আধুনিকতার সঙ্গে সমন্বয় ঘটিয়েই লোকজ সংস্কৃতি সংরক্ষণ ও চর্চাকে এগিয়ে নিয়ে যাওয়াই আজকের প্রজন্মের সবচেয়ে বড় দায়িত্ব। কচি কাঁচাদের ছোট্ট উদ্যোগেই প্রমাণ করছে, ইচ্ছে থাকলে আবারও নতুন করে জ্বালানো সম্ভব ঐতিহ্যের প্রদীপ। Bureau report, News Now.